আর ভাল লাগে না এগুলো করতে আমার।
Hello viewers, welcome back to my channel Daily Life with Jyoti. আজ ছিল 25th december, মানে ক্রিসমাস। তো প্রথমেই জানাই সকলকে মেরি ক্রিসমাস। তো জানি না ভিডিওটি কবে কার কাছে পৌঁছবে, আর ততদিন হয়তো ক্রিসমাস পেরিয়েও যেতে পারে। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমেই চলে গিয়েছিলাম চার্চে, আর তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড় সেখানে। অনেক বছরই হলো আমি ক্রিসমাসের দিন চার্চে যাই না, কিন্তু এইবার গিয়েছিলাম। ভেতরটা যেরকমটা প্রতি বছর সাজায় ঠিক একই রকমই সাজিয়েছিল। চারিদিকে লাইটিং দেওয়া, বেশ আলো ঝলমলে, বেশ সুন্দর লাগছিল চারিদিকটা। সেই যেন ছোটবেলার কথাটা মনে পড়ে যাচ্ছিল। তিন ভাই বোন মিলে ঠাম্মার সাথে যাওয়া, এখন আর কাজের চাপে কই বা সেসব হয়ে উঠে। তো যাই হোক, আর অন্যদিকে আমার এক মিষ্টি জুনিয়র বলছিল, দিদি তুমি কিছু ক্যান্ডিড ভিডিও নাও। সত্যি বললে আমার এসব খুব একটা পছন্দ না। আর এতটা লেট হওয়ার পর আরো লেট করার জন্য আমার বান্ধবীদের ফটোশুট চলছে, যেটা দেখে আমার ভীষণ রাগ উঠছিল। শেষমেশ আমরা ফটো সেশনের পর ফাইনালি আমাদের গন্তব্যস্থল মালদা ডিএস মাঠ অর্থাৎ কার্নিভালে পৌঁছেছিলাম। আমরা যখন পৌঁছাই তখন দানিশ স্টেজে উঠে গেছে অলরেডি। আর দানিশকে দেখার জন্য যা ভিড়, বাপ রে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর একটা কথা আপনাদের বলে দিই, আজ থেকে শুরু হলো মালদায় কার্নিভাল। আর এই কার্নিভাল চলবে 25 december থেকে ঠিক 1 তারিখ অবধি জানুয়ারি মাসে। ভিড় থাকার কারণে ড্যানিশের একদম ক্লোজ থেকে তো আমি কোনো পিকচার নিতে পারিনি, কিন্তু পরের ক্লিপে আপনারা তার গান শুনতে পাবেন। আর সেই গান শুনে আমি নাচ করতে শুরু করে দিয়েছিলাম, কারণ হচ্ছে ডান্স হচ্ছে one of the best thing in my life. আচ্ছা, আমার একটা ডান্সের চ্যানেল রয়েছে, আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। আচ্ছা, কেউ কি একটা জিনিস লক্ষ্য করেছেন? আমি কিন্তু গিয়েছিলাম ফ্রেন্ডসদের সাথে আর এসেছি ভাইয়ের সাথে। কিভাবে? উত্তরটি কমেন্ট করে জানান। আর আমরা টাকা বাঁচানোর জন্য অনেকটা হেঁটে এসেছিলাম, আর আসার সময় আমরা রাস্তায় ভাক্কা দেখতে পেয়েছিলাম, তো সেটা কিনে নিলাম। তবে আজকে এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। And thank you for choosing me. কামনা করি সবাই ভালো থাকবেন।